হ্যালো ফ্রেন্ড, নমস্কার। Bomkash Food Cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি অসাধারণ স্বাদের পনির আর সয়াবিন দিয়ে একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। এই রেসিপিটা A to Z দেখুন এবং আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। তা চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে 100 গ্রাম সয়াবিন নিয়েছি। এটা জলে ভিজতে দেব প্রায় 2 থেকে 3 মিনিট। ঠিক এইভাবে ভিজিয়ে রাখবো। এরপর 2 মিনিট পর একটু চেপে দেখব কতটা ভিজেছে বা কতটা নরম হয়েছে। একবার ভালো করে চটকিয়ে নেব। চটকিয়ে জলটা পাল্টিয়ে আবার 2 থেকে 3 মিনিটের জন্য আরও ভিজতে দেব। আর এই রেসিপিটা তৈরি করতে বেশি সময় লাগে না, খেতে অত্যাধিক ভালো লাগে। আমার মতো করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। তা চলুন এইবার কিছুটা আদা নিলাম, এটাকে কুচি কুচি করে নেব। আদাটা আমার কুচানো হয়ে গেছে। এই অবস্থায় আমি দেখে নেব সয়াবিনগুলো ঠিকঠাক ভিজেছে কিনা বা নরম হয়েছে কিনা। সয়াবিন থেকে জলটা চিপে বার করে নেব। এরপর চলে আসবো মেন রান্নায়। তার আগে আমি 200 গ্রাম পনির নিয়েছিলাম, এটা কেটে সাইজ করে নেব। আমি এখানে প্যাকেটিং করা পনিরটা নিয়েছি, এটা 200 গ্রাম। এটাকে চৌকোভাবে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার চলুন এগুলো একটু ভেজে নেব। তার আগে আমি একটা মশলা করেছি, এর ভেতরে কিছুটা কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে আর আদা এই দিয়ে পেস্ট করে নিয়েছি। আমি এখানে সম্পূর্ণই নিরামিষভাবেই রান্না করব। এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি পনিরগুলো ভাজার জন্য। আমি সর্বপ্রথম পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো দুটো স্টেপে ভেজে নেব। আর এই পনিরগুলো তেল থেকে বার করে সরাসরি আমি গরম জলে ভিজতে দেব। এতে পনিরগুলো খুব শক্ত হবে না, নরম প্রকৃতির হয়েই থাকবে।
আমি এখানে পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনি চাইলে একটু রং ধরা মতো করে ভাজতে পারেন। এবার আমি সম্পূর্ণগুলো তুলে জলের ভেতরে ভিজতে দেব। আমি এখানে গরম জলটা করে নিয়েছিলাম। বাকিগুলো ভেজে নেব। এপিট ওপিট করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। বাকিগুলো আমি কড়াই থেকে বার করে নেব। বার করে একই অবস্থায় আবার জলের ভিতরে এগুলো ভিজতে দিয়ে দেব। এতে পনিরগুলো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই তেলের ভেতরে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি আলু ব্যবহার করেছি, আপনি আলু নাও ব্যবহার করতে পারেন, আর আলু ব্যবহার করলেও ভালো লাগবে। তা আলুগুলো একটু লালচে কালার আসা পর্যন্ত ভাজতে হবে। আলুগুলো অনেকটাই কালার এসে গেছিলো, এই অবস্থায় আমি বার করে নিলাম। এগুলো জলে দেব না, এগুলো শুকনোই থাকবে। এই কড়াইয়ের ভেতরে রান্নার জন্য আমি এক্সট্রা তেল দিয়ে নেব। আর এটা আমি সর্ষের তেলেই করেছিলাম। এই অবস্থায় আপনি ঘি ব্যবহার করতে পারেন, আর ব্যবহার না করলেও চলবে। এই জায়গায় আমি গোটা মশলা নিয়েছি, গরম মশলা, কিছুটা আদা কুচি আর জোয়াইন। এগুলো দিয়ে মিনিট খানিক ভেজে নিলেই হবে। এই অবস্থায় অ্যাড করে দেবো যে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে মিনিট দুয়েক ভেজে নেব। তার আগে মশলা ধোয়া বা মশলার জলটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এর ভেতরে জিরে এবং আদা কাঁচা গন্ধটা যতক্ষণ না সরে ততক্ষণই ভাজতে হবে। ভাজার পর লবণ অ্যাড করে দিলাম। আমি এখানে স্বাদ মতনই ব্যবহার করলাম, আপনিও আপনার প্রয়োজন মতো বা পরিমাণ মতোই ব্যবহার করবেন। এখানে রঙের জন্য হলুদ দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ এর থেকে তেল না ছাড়ছে ততক্ষণই আমি কষাবো। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি অ্যাড করে দেব যে ভেজে রেখেছিলাম আলুগুলো, এই আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
আর এই অবস্থায় আমি যে কাঁচা সয়াবিনগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম এইগুলোই এখন অ্যাড করে দেব। কিন্তু এখানে বলে রাখি, সয়াবিনগুলোর ভেতরে কোনো রকম যাতে জল না থাকে, একটু চেপে বার করে নিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। মশলার সঙ্গে এবং আলুগুলোর সঙ্গে সয়াবিনগুলো একটু ভেজে কষিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন যে পনিরগুলো যে জলটায় ভিজতে দিয়েছিলাম সেই গরম জলটায় এখন অ্যাড করে দিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। জলটা দিয়ে আমি আলুগুলো সেদ্ধ করার জন্য প্রায় 5 মিনিট ঢেকে দেব। আর এখানে একটা কথা বলি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে একটা অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনুরোধ করব একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর আমার নতুন ভিডিও পাওয়ার জন্য আমি উৎসাহ যাতে হয় তার জন্যই আপনাদের কাছে লাইক, সাবস্ক্রাইব এগুলোই চাই। এই অবস্থায় অ্যাড করে দিলাম ভাজা পনিরগুলো। এই ভাজা পনিরগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। এখানে একটা কথা বলি, পনিরগুলো দিয়ে বেশি সময় রান্না করতে হবে না, অল্প সময় 2-1 মিনিট রান্না করলে হয়ে যাবে। একবার দেখে নিতে হবে প্রত্যেকটা আলু সেদ্ধ হয়েছে কি না। দেখুন আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। আমার রান্নাটা শেষের দিকে এই অবস্থায় অ্যাড করে দেব কিছুটা গরম মশলা। আর গরম মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আর একবার ফুটিয়ে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তা দেখুন সুন্দর ঘ্রাণ ছাড়া শুরু করে দিয়েছে এবং সুন্দর লাগছে রেসিপিটা। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।